যে যেভাবে আসলো এই দেশে ক্ষমতায়, কি করলো, ওই আসার সিস্টেমটাই আবার ব্যান করে দিল, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করে দিল। তার মানে বাংলাদেশের জনগণের যে একটা মত প্রকাশের অধিকার, ভোট প্রকাশের অধিকার, সেটা নষ্ট করে দিল। তো যারা এটা নষ্ট করলো তারা আবার কিভাবে স্বপ্ন দেখে আগামীকালই রাজনীতি করবে বলেন? হ্যাঁ, তারা বাংলাদেশকে পনেরো বছর ধরে কষ্ট দিল, তারা বঞ্চিত করলো। তো মানুষ ক্রাইম করলে কি শাস্তি আছে? অন্তত পনেরো তখন তিরিশ বছর তাদেরকে এই দেশের রাজনীতিতে স্পেস দেওয়া উচিত না, কারণ এটা ক্রাইম করছে। এটা দরকার হলে অন্য রাজনৈতিক দল তৈরি হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা রাজনৈতিক দল করবে, করে এখানে ফাইট দেবে, বিএনপি জামাতের পাশাপাশি তারা একটা বড় শক্তি হয়ে থাকবে। কিন্তু আওয়ামী লীগ নামে একটা দুর্বৃত্তায়িত দল।
আর দুই দিনের বেশি লাগবে না। আপনারা কি করছেন সেটা বুঝে শুনে করুন এবং বুঝে শুনে চলুন। যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে ছাত্র জনতা কিন্তু রাস্তায় আছে, তারা আপনাদেরকে বিন্দুমাত্র ছাড় দেবে না। পনেরো তারিখে শোক দিবসের নামে যদি কোনো অ্যাডভেঞ্চার করার পরিকল্পনা থাকে, আমার উপদেশ আপনারা সেটার থেকে বিরত থাকুন, কারণ ছাত্র জনতা আগামী পনেরো তারিখে বাংলাদেশের দ্বিতীয় মুক্তির বিজয় দিবস পালন করবে। আমরা থাকবো রাস্তায় বিজয় দিবসের প্রোগ্রামে। আপনারা আসুন আপনাদের শোক দিবস নিয়ে, দেখা হবে, কথা হবে। আর যদি আপনাদের বাসায় বলি খেলা হবে, তবে খেলার জন্য।
আসেন। ফারুক ভাইকে ধন্যবাদ জানাই, অসংখ্য জুলুম এবং নির্যাতনের ভিতর দিয়ে গিয়েছেন। দীর্ঘ দুই হাজার চোদ্দ সাল থেকে দীর্ঘ দশটা বছর পালিয়ে পালিয়ে বেড়েছি, এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি শুধুমাত্র এই প্রবাসী ভাই এবং ছাত্র ভাইদের কারণে। এই জন্য নির্যাতিত জনতা ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে জানাই, যে যেখান থেকে আপনারা আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, জালিম সরকারের জুলুমের শিকার হয়েছেন, সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, নির্যাতিত জনতা ফোরামের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের ঠিকানা দিন, আমরা জনগণের সামনে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা।